আমি ভাঙরের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে যে মানুষ খাকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে যারা যুক্ত করা হোক আমরা বারবার ভাঙড়তে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক অশান্তিমুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙড় ডিভিশন করার পরও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন শকাত মোল্লা সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছেন থেকে শুরু করে মালিক পাইক থেকে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের হাইট কোড করে এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখি দাবি করছে ওই তিনজন ছিল খুন করা হয় তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা পরিকল্পিতভাবে হয়েছে এবং বাস্তবিক ওই অঞ্চলে ওই যেখানে বাড়ির যে ছেলেটিকে খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল সেটা সংখ্যা ঘনিষ্ঠ করেছে এই সুযোগটা কে নিয়েছে এটা তো একাধিক খুঁজে আসছে এই খুনের সবটাই করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর এটাও রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের নেব পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করবো সিবিআই করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে যারা করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে সিবিআই তদন্তের জন্য বা শিক্ষা বিভাগের তদন্তের জন্য দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক দলের নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দন